Hare Krishna. আপনারা দর্শন করছেন হরে কৃষ্ণ মন্দিরের অবস্থানরত ভক্তের সমাগম। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ভক্ত সাপ্তাহিক রবিবার ছুটির দিনে ভক্তরা এসে থাকে এবং ভগবানকে দর্শন করার পরে অসংখ্য ভক্ত গোমাতা সেবার প্রতি হ্যাঁ তাদের যে মনোভাব তা প্রদর্শন করতে পারবেন এই ভিডিওর ভিডিওটির মধ্য দিয়ে। সম্পূর্ণ ভিডিও দর্শন করুন। শাস্ত্রে বলা হয়েছে নম ব্রাহ্মণ তিবাব গো ব্রাহ্মণ হিতায় চ জগদিতে কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। তো গাভীদের প্রতি যে সেবা, হ্যাঁ মধ্য দিয়ে ভগবানের সেবা হয়, বা গাভী হচ্ছে আমাদের প্রিয়, কৃষ্ণের প্রিয় এবং আমাদের সকলের হিত হিতকারী। তাই গোমাতার প্রতি আমাদের সকলের ভক্তি প্রদর্শন করা উচিত, সেবা করা উচিত। তো এই ছুটির দিনে অসংখ্য ভক্ত এসে গোমাতা সেবা করছে, সেই দৃশ্যটি দর্শন করে আপনারাও কৃপা লাভ করুন এবং আপনারাও গোশালায় গিয়ে ভগবানের এই প্রিয় গোমাতার সেবা করুন। হরে কৃষ্ণ, সকলকে ধন্যবাদ। মা, ये मेरी माँ, बहुत प्यारी माँ। হরে কৃষ্ণ, লক্ষ্মী মা, গুটু গুটু। আপনারা দর্শন করছেন গুজরাটের আহমেদাবাদ হরেকৃষ্ণ মন্দিরের গোশালার একটি দৃশ্য, যেখানে রবিবারের দিনে, ছুটির দিনে অসংখ্য ভক্তবৃন্দ এসে এই গোমাতার সেবা করে থাকেন। বহু দূর থেকে ভক্তবৃন্দ এসে এই গোমাতার সেবা করছে। দেখুন, গো গোমাতার প্রতি গো দেবতা, হ্যাঁ গোমাতার প্রতি ভক্তি প্রদর্শন, গোমাতার আশীর্বাদ পাওয়ার জন্য অনেক দূর থেকে এসে খড় ক্রয় করে তারা গোমাতার সেবা করছে। প্রত্যেকের উচিত, গৃহস্থের উচিত এই গো দেবতার গোমাতার সেবা করা। এ শাস্ত্রে বলা হয়েছে নম ব্রাহ্মণ দিবা গো ব্রাহ্মণ হিতায় চ। তো কৃষ্ণের প্রিয় বাহন সেই গোমাতা। আর শাস্ত্রে বলা আছে গাভীর প্রতি লোমে, প্রতি অঙ্গে, প্রত্যেক অঙ্গে দেবতাদের দেবতার বাস। হরে কৃষ্ণ। দেখুন কিভাবে গোমাতা সেবা করছে। জয় গোমাতা কি জয়, জয় গো দেবতা কি জয়, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।
Nandi, Hare Krishna, Joy Nandi.
Mummy.